আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। কাল শনিবার দক্ষিণের নয় জেলা ভারী বৃষ্টির সতর্কতা। রবিবারও চলবে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে পাঁচ জেলায়। পার্বত্য এলাকা সহ উপরের দিকে পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা আগামী কয়েকদিনে। শনিবার বৃষ্টি বাড়তে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা মালদা ও দুই দিনাজপুরে। এখনও বর্ষা ঢোকার অপেক্ষায় বাকি দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা। দক্ষিণবঙ্গে হলদিয়া পর্যন্ত ঢুকে পড়েছে বর্ষা। জুন মাসের মধ্যে বাকি অংশ ঢুকে পড়বে বলে অনুমান আবহাওয়াবিদদের। ইতিমধ্যেই উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, পাঞ্জাবের কিছু এলাকায় ঢুকে পড়েছে বর্ষা। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে দক্ষিণবঙ্গে। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতার সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। শনিবার ওয়াইড স্প্রেড রেন, সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে।
তাতেও আপনার কথা হচ্ছে পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় প্রতিদিন দেখা হচ্ছে। ফর এক্সাম্পল ধরুন আজকে উত্তরবঙ্গে আপনার পাঁচটি যে উত্তরের জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং, কোচবিহার, সেখানে আপনার অত্যন্ত ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। আর সাউথ বেঙ্গলে আপনার মুর্শিদাবাদ, নদিয়া, দুটি চব্বিশ পরগনা, কলকাতা এবং দুটি মেদিনীপুরে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের বেঙ্গলের অন্যান্য জেলাগুলিতে কিন্তু স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল এবং উনত্রিশ তারিখ এবং আগামীকাল যে হচ্ছে আপনার পাঁচটি যে উত্তরের জেলা যেগুলো একটু আগে বলো, সেগুলোতে সবই আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
Bureau report, the United India News.